এই তো নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। গতকাল তো জন্মাষ্টমী ছিল, তো সন্ধেবেলায় গিয়েছিলাম, গিয়ে দেখি সাজানো হয়নি, সাজাচ্ছিল ওখানে, একটু ছোট্ট করে অনুষ্ঠান হয়েছে, তো একটুক্ষণ থেকে চলে এসেছি। সাজানোটা অনেকটাই দেরি হবে, বলছিল রাত বারোটার সময় ঝোলাবে, তো সেই জন্য চলে এসেছি। এত রাত পর্যন্ত তো থাকা ঠিক নয়, থাকতেও পারবো না, তো একটু দর্শন করে চলে এসেছি। আর তোমাদের জন্য একটু তুলে নিয়ে এলাম, তোমরাও একটু দর্শন করে নাও। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো, ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, তাহলে আমিও তোমাদেরকে কমেন্টটা পড়ে একটু ভালোবাসা দিতে চাই। তোমরা ভালোবাসবে, আমি ভালোবাসবো না, এটা আমার বিবেকে বাঁধে। আমারও ইচ্ছে করে তোমাদেরকে ভালোবাসতে। জানি অনেকেই দেখো আমার ভিডিও, তো ভালোবেসেই দেখো, এই ভালো এইভাবেই ভালোবেসে যেও আমাকে। তো ওখানে সাজাচ্ছিল, তারপর কিন্তু চলে এসেছি। তো গত রোববার তো আমি বাড়িতে গিয়েছিলাম, তোমরা অনেকেই জানো, তোমাদের দাদা ভাইয়ের কানের জন্য আর কি। তো গিয়ে সেখানে সারাদিন তো যতটুকু দেখ করিয়েছি সেটা তো তোমাদের মাঝে তুলে ধরেইছি, তোমরা এর আগের ব্লগেই দেখেছো। আরও একটু ছিল, সেটাও আজকে জুড়ে দিলাম। তো সন্ধ্যাবেলায় কিন্তু বাড়ির থেকে যখন বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ার পরে দেখো শপিং মলে গিয়েছিলাম আবার। তোমাদের দাদাভাই তো মুডি লোক, কখনো কিছু ক্লিয়ার করে আমাকে বলে না। আমাকে ফট করে বলল যে চলো ওষুধটা নিয়ে তারপরে যাব। তো ওষুধ নিতে গেলাম, গিয়ে দেখছি না ও তো মলে ঢুকছে। তো আমি বললাম এ বাবা, মলে আবার ওষুধ পাওয়া যায় নাকি? তো বলছে চলো না গিয়েই দেখি, পাওয়া গেলে যেতেই পারে। তো ঢুকলাম, ফার্স্ট ফ্লোরে গেলাম, যাওয়ার পরে বললাম এখানেই স্টপ থাকবো নাকি আরও এগোবো? বললো না ওপরে চলো, মানে ফার্স্ট ফ্লোরে ছেলেদের জিনিস থাকে আর কি। তো বলছে আবার যে না চলো ওপরে চলো। তো আবার সেকেন্ড ফ্লোরে গেলাম, যাওয়ার পর আবার বললাম কি এখানে দাঁড়াবো না আরও ওপরে যাব? বলছে না এখানেই চলো। তো এখানে গিয়ে দেখছি সেকেন্ড ফ্লোরে তো মেয়েদের জিনিস থাকে, সমস্তটাই থাকে মেয়েদের। তারপর দেখছি শাড়ি দেখছে, বলছে শাড়ি দেখো। আমি বললাম কার? মেয়ের শাড়ি তো কেনা হয়েই গেছে। তো বলল দেখো না পছন্দ করো, তোমাকেই দিব। তো প্রত্যেক বছর তোমাদের দাদাভাই একটু দেরি করেই দেয়, এইবার জানি না কেন তাড়াতাড়ি দিচ্ছে। তো যাই হোক, শাড়িটা কিন্তু নেওয়া হয়নি, তার কারণ পছন্দ হয়েছিল। তো যাওয়া আসা করতে করতে ওখানকার সব মানে সেলসম্যানদের সঙ্গে পরিচিত হয়ে গেছে। তো তারাই বলছিল কাকিমা এক তারিখের পরে আসুন, আরও সুন্দর সুন্দর শাড়ি আসবে। তো একটা মেয়ে মানুষ সেই কথাটা শুনে কি আর শাড়িটা আনে বলো? মনে হলো না থাক, এক তারিখের পরেই আসবো। তো সেই মতো চলে এসেছি। তো রবিবার সারাদিন বাড়িতে ছিলাম, আমার বাহন সোনা কিন্তু আসেনি, তোমরা ব্লগেও দেখোনি এর আগের দিন।
ওদের বাড়িতেও অনেক লোকজন ছিল, ওরাও ফোন করেনি, আমিও ফোন করিনি ব্যস্ততার জন্য। আর আমার বাহন সোনা জানেই না যে রবিবার আমরা সারাদিন বাড়িতে ছিলাম বলে। তো সারাদিন মনটা কিন্তু ঠিকই কাঁদছিল জানো না, অনেকক্ষণ একটু পরে পরে বলছিলাম তোমাদের দাদা ভাইও আমিও। তো যাই হোক, ওকে আর আনা হয়নি, না এনে আমরা মলে চলে এসেছি। যখন শাড়িটা কেনা হলো না তখন বলছে চলো ওপরে যাই, বললাম ওপরে গিয়ে কি হবে, বলে চলো। তারপর গিয়ে দেখতেই পেলে আমার বাহন সোনার জামা দেখলাম, দেখে তারপরে দেখো এই যে বাহন সোনা, দাঁড়াও বলছি। তারপরে আবার নিচে চলে এলাম, তোমাদের দাদাভাই বলছে না ওকে নেক্সট দিন নিয়ে আসবো। তারপরে ওই যে মন চেয়েছিল, সারাদিন মন কাঁদছিল, ওর সঙ্গে দেখা করিনি, কিন্তু ওই যে সে কিন্তু ওখানেও হাজির। তো নিচে এসে দেখছি ওর মা, ওর জেঠিমণি সবার সঙ্গে ওরাও গেছে মার্কেটিং করতে। তারপরে দেখা হয়ে গেল। একটা মজার বিষয় কি জানো তো, আমার বাহন সোনা ওর দাদনকে দেখে দেখে ফেলেছে, ওর দাদনও ওকে দেখেছে, কিন্তু আমরা আমরা কিন্তু বড়রা কেউ কাউকে দেখিনি। তারপরে ওর দাদন ঠিক হাত দিয়ে ডাকছিল, ও ছুটে আসছিল, ওর মা চুলের ঝুঁটি টেনে ধরেছে, এই কোথায় যাচ্ছিস, কোথায় দৌড়াচ্ছিস, এখানে চুপটি করে দাঁড়া, না হলে চড় মারবো। তখন ও বলছে আরে দাদন এসছে তো। তো এই নিয়ে একটু মজা হাসাহাসি হয়েছে। তারপরে যেহেতু আমাদেরকে পেয়েছে, ও আর কিছুতেই ওর মার কাছে যায়নি। তো খুব জ্বর এসছে, দেখতেই পাচ্ছ মুখটা একদম শুকিয়ে গেছে, সারাদিন নাকি কিছুই খায়নি। তারপরে বললো মোমো খাবে, তো ওকে একটু মোমো খাওয়ালাম। মোমো খাইয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে ওকে দিয়ে আমরা চলে এসেছি। এটা কিন্তু কোয়ার্টারে, আমি একদম কোয়ার্টারে চলে এসেছি, আর কোনো ভিডিওই করিনি। তো আমার ভিডিও দেখে অনেকেই বলো যে কাকিমা, দাদা, দিদিভাই, সরি কাকিমা দিদিভাই সবাই বলো যে দাদাভাই কোন আটাটা খায়, কাকু কোন আটাটা খায়। তো সেই আটাটা আজকে দেখিয়ে দিলাম, অনেক পুরনো ভিডিওতে অনেকবার দেখিয়েছি। তো সুনন্দা সুকান্ত বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের মেয়েটা আমাকে কাকিমা বলে ডাকো, তো তোমাকে বলছি মাগো তোমার জন্য এটা দেখালাম, দেখে নাও এই আটাটা, অনলাইনে সার্চ করো পেয়ে যাবে। আটাটা খুব ভালো, মানে সব দিক থেকেই ভালো, আমি ছোট্ট করে বলে দিলাম, তোমরা সার্চ করে দেখে নিও। তো এই যে দেখিয়ে দিলাম। তো এবার একটু অন্য রিলেটেড কথা বলি তোমাদেরকে। সত্যি অজান্তে না, মানে ভুলটা তো ভুলই হয় বলো, তোমাদের ভুল ধরবো আমার ভুল ধরবো না, এটা তো হতেই পারে না। ভুলটা ভুলই, আমিও হান্ড্রেড পারসেন্ট ঠিক নই গো, সব সময় আমি বলি এই কথাটা, আমার মধ্যেও ভুল ভ্রান্তি আছে, তোমরা ধরিয়ে দিও। তো সত্যি কথা কি, আমিও একটা বড্ড বড় ভুল করে ফেলেছি, অজান্তেই তোমাদেরকে অনেক দুঃখ দিয়ে ফেলেছি আমি, আমি একদম বুঝতে পারিনি। আমি নিজেরটা নিজে স্বীকার করি, ভুল হলেও স্বীকার করি, আর সঠিক হলেও আমি স্বীকার করি, আর ভুল হলেই ক্ষমা চাই। ভুল আমি যদি মনে করি ভুল করেছি তবেই ক্ষমা চাই, আর যদি মনে করি আমি ভুল করিনি তাহলে কিন্তু আমি ক্ষমা চাই না। তো সত্যি কথা বলতে কি আমি সত্যিই ভুল করে ফেলেছি, তাই তোমাদের কাছে আমি ক্ষমা চাইতে চলে এলাম, বিশ্বাস করো। তো যেটার জন্য ভুলটা করেছি সেটা আমি বলছি। আমার উমা মা যে জাতীয় পতাকা নিয়ে ভিডিওটা করেছিল, সেখানে আমি উমা মাকে কমেন্ট করেছিলাম, মাগো শাড়ি আর মাছ না পাঠালেও চলবে, মাছ না খেলেও চলবে, শাড়ি না পরলেও চলবে, পেঁয়াজ না পাঠালে চলবে না। তো আমরা যদি কিছু না পাঠাই বাংলাদেশে সবাই ভিক্ষার ঝুলি হাতে নেবে। তো সত্যি এটা আমি বড্ড অন্যায় করে ফেলেছি, এটা বলা আমার একদম উচিত হয়নি এই কমেন্টটা করা। তো তোমরা বিশ্বাস করতে পারবে না, কমেন্টটা করে বেরিয়ে আসার পরে আমার অনুশোচনা হয়েছে, হে ভগবান, অজান্তে আমি কি করে ফেললাম এটা, অজান্তে অনেকের মনে দুঃখ দিয়ে ফেললাম, অনেককে কষ্ট দিয়ে ফেললাম। তো সত্যি তোমরা অনেকেই কষ্ট পেয়েছো, এটা আমি আবেগের বশে করে দিয়েছি, একদম বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও। তাই আমি ক্ষমা চাইতে চলে এলাম। তার কারণ দেখো, দেশের তো যার যার দেশের, এটা আমি ছোট্ট করে বলছি, সবার দেশের জন্য, সবার দেশকে যে কেউ অন্য দেশ যদি অপমান করে একটু দুঃখ লাগবেই। সেই দুঃখ বেদনার জায়গা থেকে আমি আবেগের বশে ওই কমেন্টটা করে ফেলেছি। তো আমার একদমই উচিত হয়নি এটা করার। সবাই আমাকে ক্ষমা করে দিও, কেউ দুঃখ পেও না। ভুলটা ভুলই, হ্যাঁ আমি বড্ড বড় ভুল করেছি ওই কমেন্টটা করে, এটা কোন কথা বলেছি আমি নিজেও বুঝতে পারছি না। তো অনেক অনুশোচনা হয়েছে আমার। গত ভিডিওতে ভাবছিলাম বলবো, ভিডিওটা শেষ হয়ে গেছে তাই আর বলতে পারিনি। তো সবাই আমাকে ক্ষমা করে দিও, কেউ এই কাকিমাকে আন্টিকে কেউ মানে ভুল বুঝো না, আমি ভুল করেছি তাই আমি বলতে চলে এলাম। তো ভুলটা ভুলই আর সঠিকটা সঠিকই, তোমাদের ভুল ধরবো আমার ভুল ধরবো না, এটা হতেই পারে না, কেন আমিও মানুষ তোমরাও মানুষ। তারপরে এই তো দেখো রান্না বান্না হয়ে গেল, রান্না বান্না হয়ে গেল, কড়াইটা বের করে নিলাম, টুকিটাকি কাজকর্ম সবটাই করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এটা কিন্তু পাশের বাড়ির কাকিমা। তো যেটা বলছিলাম, দেখো আমরা কিন্তু একটা ভুল হলে ফট করে ধরে ফেলি, সব ফট করে তুলে তুলি, কিন্তু একটা সঠিক কিন্তু আমরা কখনোই মানে ফট করে তুলি না। তো বাংলাদেশের জন্য যে পরিস্থিতি হয়েছিল গত কয়েক মাস আগে, দু এক মাস আগে, তখন কিন্তু আমাদের ইন্ডিয়ার ছাত্ররা অনেক আন্দোলন করেছে, সবাই দেখেছো। তো এটাও কিন্তু একটা ভালোর পথ, এটা নিয়ে কিন্তু কেউ ভিডিও করিনি, তাই না বলো? তো আমার কাছে মনে হলো আজকে এই কথাটা বলা দরকার, তাই বললাম। এটাও যদি ভুল হয়ে থাকে সবাই আমাকে শুধরে দিও। তো কেউ করিনি এটা, এটা এটা তো একটা ভালো ভালো হয়েছে, তাই না? আমরা সবাই এক হয়ে আন্দোলন করেছি, তাই না বলো? তারপরে এই যে আমাদের এখানে তিলোত্তমার যে ঘটনাটা হয়েছে সেটা নিয়েও তো বাংলাদেশে সবাই আন্দোলন করছো, করছো না? দেখছি তো ফেসবুকে। তো সেটা সেটা নিয়ে কিন্তু কেউ একবারও বলছি না, তাই না বলো? তো এটা তো আমাদের ভুল বলো, মানে মানুষ যে কি না, মানে কি বলবো, মানুষ রূপে জন্ম নিয়ে বড্ড বড় ভুল করে ফেলেছি গো, এখন এটাই মনে হচ্ছে। আমরা সব সময় মানে ভুলটাই ধরি, খাবলে ধরি, সঠিকটা কখনোই খাবলে ধরি না। তো আমাদের জন্য তোমরাও কষ্ট পাও, তোমাদের জন্য আমরাও কষ্ট পাই, বেদনার জায়গাটা সবারই সমান।
তো কেউ কাউকে ভুল বোঝো না, সবাই সবাইকে ভালোবেসে আঁকড়ে ধরে রাখো। তো আমি ওই কথাটা একদম সত্যি ভুল বলেছি, ভিক্ষার ঝুলির কথা, এটা আমার বলা একদমই ঠিক হয়নি। কেউ দুঃখ পেও না, আমি ভুল করেছি, আমি শুধরে নিলাম। তো এটার জন্য আমার মনে হয় লজ্জার কিছু নেই, ভুল করে ক্ষমা চাওয়াটা সব থেকে বড় সততা আমার মনে, আমার মতে আর কি তাই মনে হয়। তো আমি ক্ষমাটা চেয়েই নিলাম তোমাদের কাছে, কেউ দুঃখ পেও না, কেউ ভুল বোঝো না। তো গতকাল আমি নেটের জন্য অনেকের কাছে যেতে পারিনি, তার জন্য অনেকেই ভিডিও দেখোনি, তার জন্য কোনো ব্যাপার না, আমি যাইনি তোমরা কি করে যাবে। তো আমার প্রবলেমটা তো একটু তোমরা বুঝবে, আমার যেহেতু নেটওয়ার্ক ছিল না, নেটওয়ার্কের আগে তো আমি যেতে পারি না। তো একটা ভিডিওর সন্ধ্যের পর যখন নেটটা এসেছে, একটা ভিডিও শেষ হতে আমার অনেক সময় লেগেছে, অনেক কষ্ট হয়েছে, একটা কমেন্ট পোস্ট হতেও অনেক কষ্ট হয়েছে। তো কি আর করা যাবে, কিছুই করার নেই। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিও। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তত ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। কেউ দুঃখ পেও না আমার কথাটাতে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।